আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি পেমেন্ট প্রুফ শেয়ার করব। দেন এই পেমেন্ট প্রুফটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দেবো এবং পাশাপাশি আমি দেখাবো যে এখান থেকে আপনি কীভাবে অংশগ্রহণ করবেন এবং এই অফারে এখন পর্যন্ত যারা জয়েন করেনি তারা এখনও জয়েন করে এখান থেকে আপনি অফারটা নিতে পারবেন। সো প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি আমরা সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কয়েকটা অফার শেয়ার করে দিন। এখান থেকে আমরা যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে, সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে আমরা যে অফারগুলো শেয়ার করি সব অফার কিন্তু আমাদের লেজিট অফার হয় এবং এই অফার থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারি। সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন যে গতকাল একটি অফার শেয়ার করেছিলাম, দেন এই অফারটিতে প্রত্যেকে জয়েন করে নেবেন। তো এটা একটা ভালো একটা প্রজেক্ট, সো প্রত্যেকে এখান থেকে জয়েনটা করে নেবেন। জয়েন করার জন্য শুরুতে যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন। দেন লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে দেন লিঙ্ক থেকে ক্লিক করে এখান থেকে আপনার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, পাশাপাশি টুইটারটা ফলো করে দেবেন, রিটুইট করে নেবেন। দেন এটা হচ্ছে কাজ। সো আরও অফার রয়েছে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, তো এখানে প্রত্যেকটা অফার শেয়ার করা হয়। সো আপনারা চেষ্টা করবেন যে সকল অফার শেয়ার করি সব কটা অফারে জয়েন করার, কারণ হচ্ছে যে কখন কোন এয়ারড্রপ থেকে বা কখন কোন অফার থেকে পেমেন্ট আমাদের করে থাকে সেটা আমরা কিন্তু বলতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের উচিত যে যতগুলো অফার শেয়ার করবো প্রত্যেকটা অফারে জয়েন করবেন। সো এখন দেখাবো যে আপনাদের পেমেন্ট প্রুফটা। সো এখান থেকে আমাদের প্রায় 5600 টাকার মতো একটা পেমেন্ট প্রুফ রয়েছে। দেন আমি এখান থেকে আপনাকে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিচ্ছি। দেন এটা হচ্ছে বিফোর কয়েন মার্কেট ক্যাপের একটা পেমেন্ট প্রুফ। তো অনেকে হয়তো বা জানেন যে বিফোর কয়েন মার্কেট ক্যাপ নিয়ে কিন্তু আমার অলরেডি কয়েকটা ভিডিও আছে। সো ওই ভিডিওগুলো যারা দেখেছেন এবং যারা অ্যাকাউন্টটা করেছেন তারা কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারছেন এবং এখনও কিন্তু আপনারা এখান থেকে ইনকামটা করছেন। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট আমি শেয়ার করেছিলাম। দেন এখান থেকে পোস্টটা সম্ভবত 20 এপ্রিল শেয়ার করেছিলাম। সো এই পোস্টটা দেখে যারা জয়েন করেছেন তারা এখান থেকে কিন্তু ইনকামটা করতেছেন এবং যারা এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করেছেন তারাও কিন্তু এখান থেকে ইনকামটা করতেছেন। সো এখান থেকে আমি আপনাকে পুরো বিষয়টা এখন দেখিয়ে দেবো। দেন এখানে আমি শুরুতে আপনাকে যে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দেবো সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন এখানে লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে ইয়েটা রয়েছে এখানে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি থ্রি আইকনে ক্লিক করার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেন প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ব্যালেন্স সেই ব্যালেন্সটা কিন্তু আমরা দেখতে পারবো। দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা এখানে শো করতেছে। দেন এখান থেকে আমাদের যে টোকেনের পরিমাণটা রয়েছে সেটা হচ্ছে 4985 টোকেন। দেন এখান থেকে আমরা এই টোকেনটা যদি উইথড্র করি তাহলে কিন্তু আমরা এখানে সরাসরি আমরা এক্সচেঞ্জ করে এই টাকাটা কিন্তু পকেটে নিতে পারবো। দেন এখান থেকে যদি আমি প্রোফাইলে ক্লিক করে দিই, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমি যদি উইথড্র বাটনে ক্লিক করে দিই, দেন আমি এখান থেকে উইথড্রোতে ক্লিক করে দেবো এখন। দেন উইথড্রোতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের উইথড্র যে অপশনটা সেই অপশনটা কিন্তু শো করতেছে। দেন এইখান থেকে যে মিনিমাম উইথড্র ছিল এখান থেকে মূলত 5000, কিন্তু এখন তারা 4000 করে দিয়েছে, 1000 কমাই দিয়েছে। দেন আমি আপনাদের বলেছিলাম যে এখানে 5000 উইথড্রটা থাকবে না, এটা আস্তে আস্তে কমে যাবে। দেন আপনাকে অবশ্যই এখান থেকে যদি আপনি কাজটা করেন তাহলে আপনি এখান থেকে যে টোকেনটা পাবেন সেই টোকেনটা জমিয়ে জমিয়ে আপনি এখানে 4000 টোকেন কিন্তু করতে পারবেন। দেন এখান থেকে টোকেনের যে মিনিমাম উইড্রোটা, সেই উইড্রোটা কিন্তু আবারও কমবে, প্রায় 3000 থেকে 2000-এর মতো নামবে। দেন তখন আপনি কী করবেন, এখান থেকে আপনি সহজে খুব উইড্রোটা করতে পারবেন। সো প্রত্যেকে এখানে কাজটা করবেন। দেন এখান থেকে আমি উইড্রো এখন দিব না, দেন আপনাকে শুধু পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিব। দেন এখন যে আমার টোকেনটা রয়েছে এখানে, দেন আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টোকেন 4985 টোকেন। সো এটা যদি আমি আমার এখানে হিসাব করে দেখি যে আসলে কত টাকা হচ্ছে, দেন আমি ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম, আর যাওয়ার পর এখান থেকে BCMC1 এখানে চলে যাব। আর যাওয়ার পর এখান থেকে সেন্টে ক্লিক করে দিলাম এবং এখানে টোকেনের পরিমাণটা আমি এখন দিয়ে দেবো। দেন 4985 টোকেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে 4985 টোকেনের যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আসতেছে আপনার $67.42। দেন এখান থেকে আমরা এখন ক্যালকুলেটার হিসাব করে দিব যে আসলে আমাদের এখানে মূলত কত টাকা আসে। 67.42 গুণন এখান থেকে আমরা 85 করে ধরলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সো এখানে দেখতে পাচ্ছেন যে 5730 টাকা কিন্তু আমাদের আসতেছে। সো বিগ একটা অ্যামাউন্ট আসতেছে আমাদের মাঝে। সো আপনারা যারা এখান থেকে এখন পর্যন্ত কাজটা করেননি, প্রত্যেক কাজটা করবেন। দেন এখন দেখাবো যে আসলে এখান থেকে আপনি কাজটা করবেন কীভাবে। এখানে কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক পেয়ে যাবেন। দেন অফার লিঙ্কে ক্লিক করে দেবেন। সো আমি ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কটা দিয়ে দেবো। অফার লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবে এই পোস্টের মধ্যে। দেন এই পোস্টটা থেকে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। তো কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে শুরুতে, সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন শুরুতে আমরা যে অপশনটা দিয়ে রেখেছি সেটা হচ্ছে যে সাইন আপ লিঙ্ক। তো এই যে এখানে সাইন আপ লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। সাইন আপ লিঙ্কে ক্লিক যখনই করে দিবেন, করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। দেন আমার এখানে সরাসরি সাইডের মধ্যে নিয়ে এসেছে, কারণ হচ্ছে যে আমি এখান থেকে যেহেতু অ্যাকাউন্টটা করেছি। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর ওইখান থেকে দেখতে পাবেন যে আপনাদের একটা জিমেল যাচ্ছে। দেন ওইখান থেকে একটা জিমেল দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন এবং এখানে সাবমিটে ক্লিক করলে আপনার জিমেল একটা সম্ভবত কোড যাবে। দেন কোডটা বা আপনার যে জিমেল কনফার্মেশন জিমেল পাবেন সেটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করতে হবে। দেন এখান থেকে যদি আপনি কেওয়াইসিটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। দেন এখান থেকে আপনি কীভাবে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। দেন ভিডিওটা এই পোস্টের মধ্যেই পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, তো ভিডিওতে ক্লিক করে সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি আপনার যে কেওয়াইসি প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে দেখতে পাবেন এবং এখান থেকে আপনি কাজটা কিন্তু করতে পারবেন। সো প্রত্যেকে ভিডিওটা দেখে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে নেবেন। ভিডিওটা দেখে না দেখে কেওয়াইসি অ্যাপ্লাই করবেন না, কারণ এখানে কেওয়াইসি করতে হলে একটু আপনাকে কাজ করতে হবে। দেন এই কাজগুলো আপনাকে অবশ্যই ভিডিওটা দেখে কাজগুলো করতে হবে। সো প্রত্যেকে এইখান থেকে ভিডিওটা দেখে আপনি কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন এবং এইখান থেকে আপনার প্রতিদিন। সো এখন আপনি ভাবতে পারেন যে আমি শুধু এখানে যে কীভাবে ইনকামটা করবো। দেন এখান থেকে ইনকাম করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লেম এভরিডে 20 BCMC। দেন এখান থেকে ক্লিক করে দিবেন। সো এখানে যখনই ক্লিক করে দেবেন আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। দেন আমি এখান থেকে ক্লেমটা করেছি। দেন আগে কিন্তু 20টা টোকেন দিছিল, কিন্তু এখন যে টোকেনটা দিচ্ছে সেটা হচ্ছে যে আপনার 15টা টোকেন। সো আস্তে আস্তে এটা কিন্তু কমাই দিচ্ছে।
সো যারা এখন পর্যন্ত জয়েনটা করে তার প্রত্যেকে এখান থেকে জয়েনটা করে এখানে প্রতিদিন আপনি এখান থেকে 15টা করে টোকেন ইনকাম করতে পারবেন। দেন এখান থেকে 20 ঘন্টা পর পর কিন্তু আপনি টোকেনটা পাবেন। সো আমরা যেহেতু ক্লেমটা করেছি কিছুক্ষণ আগে, দেন আমরা কিন্তু এখন এটা আসতেছে না। তো আপনার প্রতিদিন 20 ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে 20টা করে 15টা করে টোকেন কিন্তু ইনকাম করতে পারবেন। সো যারা এখন পর্যন্ত জয়েন করেননি এই অফারে, সো প্রত্যেক অফারে জয়েন করবেন, 100% লেজিট একটা অফার। এবং এই অফারে যারা জয়েনটা করেনি, সো প্রত্যেকে জয়েনটা করে এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটা দেখে আপনি কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন। আর যাদের এখানে কেওয়াইসি অ্যাপ্লাই করতে সমস্যা হবে তাহলে আমাদের যে গ্রুপটা রয়েছে টেলিগ্রাম গ্রুপ, তো ওখানে সব প্রত্যেকে জয়েন করে এখান থেকে আমাদের যে কোনো ধরনের হেল্প আপনি নিতে পারেন। সো আমি আপনাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। দেন আরও একটি কথা বলে রাখি যে আসলে বিসিএমসি যে প্রাইসটা রয়েছে বর্তমানে প্রাইসটা অনেক লো রয়েছে। লো প্রাইস থাকা সত্ত্বেও কিন্তু আমরা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারছি। কিন্তু এর যে রোড ম্যাপটা রয়েছে, সো আমি রোড ম্যাপটা দেখলাম, দেন রোড ম্যাপটা দেখে আমার যেটা মনে হলো যে এই বিসিএমটির যে প্রাইসটা রয়েছে বিসিএমসির, দেন এখন সম্ভবত 1 সেন্ট করে রয়েছে। দেন 1 সেন্ট করে এটা থাকবে না, এটা কিন্তু যাদের রোড ম্যাপ অনুযায়ী বলা যায় যে এটা কিন্তু সর্বোচ্চ আপনার 10 থেকে 15 সেন্টের মধ্যে যাবে। দেন 10 থেকে যদি 15 সেন্টের মধ্যে যায় তাহলে কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারছি আমরা। এবং এইখান থেকে যদি আমাদের 2 থেকে 3 মাসের মধ্যে 2 থেকে 3 সেন্ট যায়, তাহলে আমরা যদি এখান থেকে হিসাবটা করে রাখি 2-3 সেন্ট গেলে এখান থেকে আমরা ধরলাম যে এখান থেকে তারা 2 সেন্ট করে দিবে। সো 0 2 করার পর এখান থেকে আমরা যদি 5000টা সিলেক্ট করে দিই, দেন 5000 সিলেক্ট করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু $100 প্রফিট আসতেছে। দেন আমরা যদি এখান থেকে 1 মাস বা 1.5 মাস বা 2 মাস এখান থেকে হোল্ড করতে পারি আমাদের টোকেনটা, দেন আমরা কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবো। এবং এখান থেকে যদি আমরা 3 সেন্ট করে হয় একটা করে টোকেনের প্রাইস, তাহলে দেখতে পাচ্ছেন $150 কিন্তু হয়ে যাচ্ছে। সো ভালো একটা অফার, কেউ মিস করবে না। প্রত্যেকে ভিডিওটা দেখে এখানে কাজটা করবেন এবং যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন। কেওয়াইসি অ্যাপ্লাই করে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা ভালো করে করতে পারবেন এবং যারা রেফার করতে পারবেন তারা অবশ্যই প্রত্যেকে রেফার করবেন। রেফার করলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিন্তু আরও কিছু BCMC1 টোকেনটা পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।